বিদায় না দ্বিতীয় যে নিয়েও বিদায় দিতে হয় ঢাকা ভোলা রুটের সবথেকে প্রবীণ সদস্য এমভি বালিয়া নৌযানটিকে। ভোলা রুট থেকে বিদায় নিয়ে যুক্ত হলো আমতলী রুটে। দেখতে পাচ্ছেন বডিতে কিন্তু ঢাকা আমতলী রুটের নামও লেখা হয়ে গেছে। আগামী 12 তারিখ প্রথমবারের মতো ছেড়ে যাবে এমভি বালিয়া। আশা করি পুরো ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, Launch and Vessel Bangladesh YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিদায় না নিয়ে যেন বিদায় দিতে হয়, ঢাকা ভোলা রুটের সবথেকে প্রবীণ সদস্য এমভি বালিয়া নৌযানটি কিন্তু বিদায় নিল ঢাকা ভোলা খেয়াঘাট রুট থেকে। আর নতুন রুট অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বডিতে ঢাকা আমতলী। আসন্ন কোরবানি ঈদে, যাকে ঈদুল আজহা বলে, সেই ঈদুল আজহায় ঢাকা আমতলী রুটে সার্ভিস দিবে মেসার্স জমজম নেভিগেশনের ব্যানারে দীর্ঘদিন ঢাকা ভোলা রুটে সার্ভিসে থাকা এমভি বালিয়া নৌযানটি বর্তমানে কিন্তু ঢাকা ভোলা রুটের নাম মুছে ফেলা হয়েছে। লেখা হয়েছে বডিতে ঢাকা আমতলী রুটের নাম। দেখতে পাচ্ছেন আজকে বডিতে পুরোপুরি নাম লেখা হয়েছে নৌযানটিতে। এই নৌযানটি আগামী 12 তারিখ ঢাকা থেকে প্রথমবারের মতো আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। যদিও বডিতে কিন্তু এখনও ঢাকা ভোলা রুটের নামই রয়েছে। আর এই হচ্ছে জাহাজটির নিচতলার ফ্রন্ট। দীর্ঘদিন ভোলাবাসীকে সার্ভিস দিয়ে এসেছে নৌযানটি। আর এটি হচ্ছে জাহাজটির নিচতলার ডেক। দীর্ঘদিন ঢাকা ভোলা রুটে সার্ভিস ছিল এই নৌযানটি। এবার যুক্ত হলো আমতলী উপজেলার আমতলী সবুজবাগ ফেরিঘাট রুটে। তিনটি নৌযান দিয়ে আগামীকাল বা পরশু থেকে চালু হবে ঢাকা আমতলী রুট। আর 12 তারিখ ঢাকা থেকে প্রথমবারের মতো ছেড়ে যাবে এমভি বালিয়া। 9, 12, 15, 18, 21, 24, 27, 30 এই তারিখগুলোতে ঢাকা থেকে আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে মেসার্স জমজম নেভিগেশন ব্যানারের এই নৌযানটি। এ হচ্ছে জাহাজটির সামনের ফ্রন্ট, বডিতে রুটের নাম রয়েছে। পুরো জাহাজ। আর খুব শীঘ্রই ঢাকা ভোলা রোড থেকে বিদায় নিয়ে ঢাকা আমতলী রোডে যুক্ত হবে। আর এই ছিল নৌযানটি নিয়ে ভিডিও। আর আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আপনাদের যদি ভিডিও থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।